কুষ্টিয়াতে কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে 2025-এর আয়োজন করেছে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণের যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি মেলা কুষ্টিয়া উপজেলা চত্বরেই শুরু হয়েছে। কৃষি প্রযুক্তির যে মেলাতে বিভিন্ন স্টল রয়েছে, যে স্টলের মধ্যে সবচেয়ে প্রাধান্য পেয়েছে কৃষি সম্প্রসারণের বিভিন্ন ঔষধি এবং যারা যে গাছগুলো রয়েছে ওষুধ এবং মশলা গাছ। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম মশলা গ্রাম কুষ্টিয়া বড়িয়া অঞ্চলের যে গ্রামটি রয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথম মশলা গ্রাম। প্রিয় দর্শক, সাথেই থাকবেন আর যে কৃষি প্রযুক্তি মেলাটি রয়েছে তা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কৃষি প্রযুক্তি মেলায় যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কৃষি প্রযুক্তি মেলায় আসছেন, এখানে ঘুরছেন, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ।
দেখছেন?
এই তো বিভিন্ন কৃষি পণ্য আমাদের চোখের সামনে যেটা আসছে বেশ বড়, দেখতে সুন্দর। এটা দেখার জন্য এই যে বাচ্চাদের সাথে করে নিয়ে আসছে, যে স্কুল থেকে আসছে।
অনেক ভালো লাগছে, বাচ্চা অনেক খুশি। এত বড় বড় ফলমূল শাকসবজি তো এর আগে দেখা হয় না সচরাচর, মেলায় দেখা যায় আর কি।
কথা বলার চেষ্টা করব উপজেলা কৃষি কর্মকর্তা রূপালী খাতুনের সঙ্গে।
কৃষি প্রযুক্তি মেলা 2025 আয়োজন করেছে, যেটা 3 থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং এই 3 দিন ব্যাপী আমরা প্রথম দিন থেকেই এই কৃষি মেলার একটা খুব সুন্দর সাড়া পেয়েছি যে আসলে দীর্ঘদিন যাবত এখানে এই উপজেলা চত্বরে কোনো মেলার আয়োজন হয়নি, সেটা একটা পজিটিভ দিক ছিল সব থেকে বেশি। এবং কৃষি প্রযুক্তি মেলা 2025 এই মেলাটি আয়োজিত হয়েছে আমার যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্পের সহযোগিতায় এই মেলাটি আয়োজিত হয়েছে। তো কৃষি প্রযুক্তি মেলার আমরা নাম দেখেই বুঝতে পারছি যে এখানে হচ্ছে কৃষির যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলা কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের কৃষির যে পরিবর্তনশীল যে একটা বিষয়, সেখানে প্রতিনিয়ত কৃষির প্রযুক্তিগুলো পরিবর্তিত হচ্ছে, এটাই কিন্তু আমরা সাধারণ মানুষকে এবং কৃষকদেরকে জানানোর জন্যই এই মেলাটির মূলত হচ্ছে আয়োজন করা হয়েছে।
উপজেলা কৃষি কর্মকর্তা রূপালী খাতুন বলছিলেন, কৃষি পরিবর্তনশীল বিষয়ে নিয়ে যে প্রযুক্তিগত পরিবর্তন রয়েছে তাই কৃষকের মাঝে তুলে ধরতেই এই মেলার আয়োজন করেছেন। এম এ সামাদ মৃধা, উপজেলা চত্বর, কুষ্টিয়া।